আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال سبحانه وتعالى: إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. हर रंग में तू, हर बू में तू, हर जा में तू, हर दम। हर रंग में तू, हर बू में तू, हर जा में तू, हर दम। देखता हूँ जिधर चाहता हूँ आपके रहम करम। देखता हूँ जिधर चाहता हूँ आपके रहम करम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে এই ইসাইদহ মুফতি জুবায়ের আহমেদ আনসারী সাহেবের মাদ্রাসার মাহফিলে আমাদের সকলকেই সমাবেত করেছেন যে মহান রব্বুল আলামিন, সে রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় মুআজ্জাজ ও মুকাররম হাজিরিন, আজকে আমরা কোরআনের মাহফিলে আসতে পেরে খুশি না নারাজ? কি মুরব্বী চাচারা, খুশি না নারাজ? খুশি। আল্লাহর জান্নাতের বাগানে আমরা বসে আছি, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের এই জান্নাতের বাগানকে শেষ পর্যন্ত সাফল্যমণ্ডিত দান করুন। আর একবার বলি আমিন। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে 30 পারার ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। আজকে বগুড়ার জমিনে ভূমিকম্প হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয়েছে কি না? শুধু কি বগুড়ায় হয়েছে নাকি সারা বাংলাদেশে? সারা বাংলাদেশে হয়েছে। তাই ভূমিকম্প সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে সূরা নাযিল করছে। কি নাযিল করছেন? সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক পৃথিবী একদিন কম্পন করবেন, কাঁপানি দেবেন, ঝাঁকুনি দেবেন, যে ঝাঁকুনিতে সারা পৃথিবী উলট পালট হয়ে যাবে, সাজানো গোছানো সংসার এলোমেলো হয়ে যাবে, মানুষগুলো হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। আল্লাহ সুন্দর করে এই সূরার মধ্যে সাজায়া গুছাইয়া বর্ণনা করেছেন। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওরে ও মুসলমান হওরে আগুয়ান, ওরে ও মুসলমান হওরে আগুয়ান, ভালো নেই দেশের পরিবেশ ও বন্ধুরে, কোরআন দিয়ে গড়তে হবে সোনার বাংলাদেশ। ঠিক কিনা বলেন? ও বন্ধুরে, কোরআন দিয়ে গড়তে হবে সোনার বাংলাদেশ। ওরে ও মুসলমান হওরে আগুয়ান, ওরে ও মুসলমান হওরে আগুয়ান, ভালো নেই দেশের পরিবেশ ও বন্ধুরে, কোরআন দিয়ে গড়তে হবে সোনার বাংলাদেশ। তোদের কোরআন দিয়ে গড়তে হবে ডিজিটাল বাংলাদেশ। শান্তি পেতে হলে কোরআনের ছায়াতলে এসো ভাই সবাই দলে দলে, কোরআনের পথেই সুখ, ভরে যাবে সবার বুক, এ শান্তি হবে না রে সে। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, আজকে আমরা ডিজিটাল বাংলাদেশ দেখেছি, আমরা নতুন বাংলাদেশ দেখেছি, আমরা পুরাতন বাংলাদেশ দেখেছি। আমরা আর ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই না, আমরা আর নতুন বাংলাদেশ দেখতে চাই না, আমরা আর পুরাতন বাংলাদেশ চাই না, আমরা আজ কোরআনের বাংলাদেশ দেখতে চাই। ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া পর্যন্ত কোন নাস্তিক, কোন বেঈমান, কোন মুরতাদ, কোন মুনাফিক, কোন বেঈমান আর একবার যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করে, তাদের গলা চিপে ধরার জন্য একমাত্র এই দেশের আলেম ওলামাই যথেষ্ট। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ফেসিবাদ মুক্ত আমরা বাংলাদেশ গড়েছি, এখন আমাদের কাজ হবে কোরআন যুক্ত বাংলাদেশ গড়া। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে কোরআনের ছায়াতলে এসে, কোরআনের পথে এসে, হকের পথে এসে এই দেশে ইসলাম কায়েম করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আরেকবার জোরে বলি না আমিন। তো যে সূরা তিলাওয়াত করেছিলাম শুনবেন? আল্লাহ পাক বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামত যেদিন আমি আল্লাহ সংগঠিত করব, ইজা যখন, জুলজিলাতিল আরদ জমিন কম্পিত হবে, জমিনের মধ্যে একটা ঝাঁকুনি হবে। ইদা জুলজিলাতিল আরদুন, আরদুন মানে জমি, জিলজাল মানে হচ্ছে ঝাঁকুনি দেওয়া, কম্পন শুরু হওয়া। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই একই আয়াতের মধ্যে জিলজাল শব্দটা দুইবার ব্যবহার করেছেন। আল্লাহ বলেন, যে শব্দটি আমি বারবার বারবার তিলাওয়াত করি বা বারবার বান্দাদের মাঝে আমি মেসেজ দেই, যে আয়াতে কারিমাটির কথা আমি বারবার বান্দাদের সম্মুখে হাজির করাই, এই কথা এবং এই আয়াত আমি এই জন্যই বারবার দেই যাতে করে এই আয়াতের তাৎপর্য, এই আয়াতের সম্মান এবং এই কথার সম্মান বান্দার কাছে সবচাইতে বেশি মনে হয়। জোরে বলি আল্লাহু আকবার। আপনাকে যদি এক কথা বারবার বলা হয়, কেন বলা হয়? তার কারণে এই কথাটি অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য বারবার বলা হয়। তেমনি আল্লাহ বলতেছেন, তোমাকে দুইবার আমি সাবধান করলাম যে দুনিয়াতে এমন ঝাঁকুনি, এমন কাঁপনি আসবে যে ঝাঁকুনি এবং কাঁপনি কোনো বেঈমান সহ্য করার মতো ক্ষমতা রাখে না। ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আল্লাহ বলেন এইবার জমিন তার ভিতর থেকে সবকিছু বের করে দেবে। সবকিছু কি করে দেবে? বের করে দেবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিনকে যখন বলা হবে তোমার ভেতরে যা কিছু আছে সবকিছু তুমি বের করে দাও, মুফাসসিরিন ইকরাম বলেন যে জমিনকে যখন আদেশ করা হবে তখন শুরুর প্রজন্ম থেকে শেষ পর্যন্ত কবরের মধ্যে যত মাইয়াত শায়িত আছে, মৃত মানুষগুলো শায়িত আছে, সমস্ত মানুষগুলো কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। জোরে বলি আল্লাহু আকবার। এইবার বুঝে থাকলে বলেন, কবরের মধ্যে কি শুধু মাইয়াতি শুয়ে আছে? মাটির নিচে কি শুধু মাইয়াতি শুয়ে আছে? না না, মাটির নিচে শুধু মাইয়াত নাই, শুধু মৃতদেহ নাই। আল্লাহ বলেন, যে সম্পদের জন্য এক ভাই আর এক ভাইকে খুন করে ফেলায়, এক মানুষ আর এক মানুষকে খুন করে ফেলায়, নিজের সন্তানকে বাবা খুন করে ফেলায়, আবার সন্তান বাবাকে শেষ করে দেয়, যে সম্পদের জন্য কবরের ভিতর থেকে মাটির মধ্য থেকে এই সময়ে যত খনিজ সম্পদ সোনা রূপা আছে সব কিছু আমার আল্লাহ মাটিকে অর্ডার করার সঙ্গে সঙ্গে সেগুলো বের হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। এবার যখন সমস্ত খনিজ সম্পদ, সোনা রূপা সমস্ত সম্পদ যখন বের হবে, দুনিয়াতে যদি আমরা দেখি সোনা পড়ে আছে, একজন ভাই সামনে আগায়া যায়, আর একজন ভাই যদি বলে ওইটা কি নিতেছো, যদি বলে আমি সোনা নিতেছি, তাহলে সোনা নিতে দেরি হবে, কিন্তু ওই ভাইকে শেষ করে দিতে দেরি হবে না। ঠিক কিনা বলেন? কিন্তু ওই সময়ে মানুষের এমন পজিশন হবে, মানুষ এত ভীত হবে, মানুষ এত অস্থির হয়ে যাবে, মানুষেরা ওই সময়ে সোনা দেখবে কিন্তু সোনার কাছে যাবে না, রূপা দেখবে কিন্তু রূপার কাছে যাবে না, আরো দামি দামি সম্পদ মাটির ভেতর থেকে বের হবে, কিন্তু মানুষ ধন সম্পদের জন্য আর দৌড়াইবে না। তার কারণ মানুষের মধ্যে একটাই চিন্তা, একটাই পেরেশান, আজকে হঠাৎ করে কি হয়ে গেল, মাটিগুলো কেন উলট পালট হয়ে মতো উঠতে থাকবে, আকাশ ভেঙ্গে জমিনে পড়ে যাবে। এবার মানুষ হতভম্ব হয়ে যাবে যে আহারে হঠাৎ করে কি হয়ে গেল। বুঝে থাকলে বলেন দেখি, আপনার জন্মের শুরু থেকে আজ পর্যন্ত কি কোনোদিন দেখেছেন যে মানুষগুলো মাটি এবং আসমান এবং পাহাড়গুলো উলট পালট হয়েছে দেখছেন?
কথা বলেন, দেখছেন? কখনো দেখছেন? হঠাৎ করে যদি বিল্ডিং গুলো তুলার মতো ওড়ে, জমিন যদি মানে শেষ হয়ে যায়, এরপরে বিল্ডিং গুলো তুলার মতো উঠতে থাকে, আকাশ ভেঙে যদি আপনার মাথার উপরে পড়ে, মানুষ বলবে ওয়াকালাল ইনসান, মানুষেরা বলবে ওয়াকালাল ইনসান মা লাহা। এবার মানুষেরা বলবে হায়রে কি হয়ে গেল, আসমানের কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেল, বিল্ডিং গুলো তুলার মতো কেন উঠতে থাকে, উঠতে আসে কেন তুলার মতো, মানুষেরা হতভম্ব হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ও জমিন, আজকে তোমার ভেতরে যত বিষয় আছে, আমার বান্দা এবং বান্দির বিষয়, অভ্যন্তরীণ বিষয়, সমস্ত কিছুকে তুমি আজকে বের করে দাও। জোরে বলি আল্লাহু আকবার। আপনি কখন ইসাইদহর জমিনে কখন মিথ্যা কথা বলেছেন? সব গ্রাম হাটের মধ্যে মোবাইল ফোন নিয়ে কখন বলেছেন যে আমি সাত মাথায় আছি, আবার সাত মাথায় থেকে বলেছেন যে আমি সাত গ্রামে আছি, আবার সাত গ্রামে থেকে বলেছেন ইসাইদহর মধ্যে আছি। যে কয়টা মিথ্যা কথা বলেছেন, আমার আল্লাহ বলেন ওই সময় জমিনের জবান খুলে দেওয়া হবে, জমিন সাক্ষ্য দেবে যে ইসাইদহর এই মানুষটা ছিল ইসাইদহ, কিন্তু সে বলেছে সাত মাথায় ছিলাম। ঠিক কিনা বলেন? মানে আপনি যত মিথ্যা কথা বলেন না কেন, যত অন্যায় করেন না কেন, জমিন ওই সময় আপনার সমস্ত অভ্যন্তরীণ গোপন যে গুনাহ, গোপন যে কাজ এবং আপনি যা সওয়াবের কাজ করেছেন সব কিছু জমিন বের করে দেবে। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে লুকানোর মতো কোনো সুযোগ থাকবে না। কি বিশ্বাস হয়? জোরে বলেন না, বিশ্বাস হয়? দুনিয়ার কোন মানুষ আছে যে জমিনটাকে উল্টায়া দেবে, আসমানটাকে ভেঙে মাথার উপরে ফালাইবে, বিল্ডিং গুলোকে তছনছ করে দেবে, এরকম কোন ক্ষমতাশীল মানুষ আছে? আল্লাহ বলেন আমি আল্লাহ হুকুম করার সঙ্গে সঙ্গে জমিন শেষ হয়ে যাবে, এবার আসমান ভেঙে মাথার উপরে পড়বে, সব কিছু তছনছ হয়ে যাবে। এর দ্বারা প্রমাণিত হয় দুনিয়ার মধ্যে যদি কেউ ক্ষমতাশীল থাকেন তাহলে একমাত্র আমার আল্লাহ আছে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার কোন মানুষ, আমার আল্লাহ কোন মানুষকে পরোয়া করে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া যালিকা দ্বীনুল কাইয়িম। দ্বীনের জন্য মজবুত করার জন্য হুকুমত আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য একমাত্র আল্লাহর হুকুমই যথেষ্ট। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়ার কোন মানুষের তন্ত্র, দুনিয়ার কোন মানুষের মন্ত্র, আমরা সবার মন্ত্র দেখেছি, তন্ত্র দেখেছি, এইবার আমরা কোরআনের তন্ত্র, কোরআনের মন্ত্র আমরা দেখতে চাই। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে সামনে সে সুযোগ করে দেন। আরেকবার বলি আমিন, আরেকবার জোরে বলি না আমিন।
আখবারাহা, জমিন এরকম জালজালা হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, বিল্ডিং গুলো তছনছ হয়ে যাবে। মানুষ বলবে হায় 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 কি হয়ে গেল, জমিন এরকম করে কেন, আজকে আমরা কোথায় চলে যাব। এরপরে আল্লাহ বলেন যখন জমিন এরকম করে, আসমান এরকম পরিস্থিতি হয়ে যায়, পাহাড় যখন এরকম হয়ে যায়, আল্লাহ বলেন এগুলো এমনি এমনি হয় না, এরা এমনি এমনি এরকম করতেছে না, এর পেছনেও একটা নিদর্শন আছে, এর পেছনেও একটা হুকুমত আছে, এর পেছনেও একজন আছে যার হুকুমে এই সমস্ত কাজ হচ্ছে। ঠিক না? কি ভাই বোঝেন না কথা? কার হুকুমে হচ্ছে? কথা বলেন, কার হুকুমে হচ্ছে? আল্লাহ সে কথা বলেছেন সূরা যিলযালের মধ্যে। আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, আসমান জমিন পাহাড় পর্বত সব তছনছ হয়ে যাবে। এটা কোনো মানুষের হুকুমে নয়, মানুষের নির্দেশে নয়, মানুষের ইশারা নয়। পাহাড় জমিন যা কিছু জালজালা আজকে হয়ে যাচ্ছে সব কিছু বিআন্না রাব্বাকা, তোমার রব, ও নবী আপনার রব হুকুম করেছেন, রবের হুকুমের কারণে জমিনে এরকম পরিস্থিতি দাঁড়াইছে। এইবার বুঝে থাকলে বলেন যে আল্লাহ কিয়ামত আজকে সাধারণ 5, 6, 7 সেকেন্ডের ভূমিকম্প দিয়ে ঢাকার বংশালে পাহাড়গুলো বিল্ডিং গুলোর মধ্যে কাঁপুনি সৃষ্টি হয়েছে। দুনিয়ার মানুষ বিল্ডিং ছেড়ে দৌড়াইতেছে, বাড়িওয়ালা বাড়ি ছেড়ে দৌড়াইতেছে, গাড়িওয়ালা গাড়ি ছেড়ে দৌড়াইতেছে, দোকানওয়ালা দোকান ছেড়ে দৌড়াইতেছে। এই রব কাল কিয়ামতের ময়দানে যখন লিমানিল মুলকুল ইয়াউম, জোরে বলে আল্লাহু আকবার। এই রব যখন বলবে আজকে কার বাদশাহী চলবে, আজকে কার হুকুমত চলবে, দুনিয়াতে অনেক নেতার পিছে ঘুরেছো, অনেক খাতার পিছে ঘুরেছো, আজকে একমাত্র রাজত্ব চলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমি আল্লাহ আজকে রাগ নিয়ে বসে আছি, গুসা নিয়ে বসে আছি, আমি আল্লাহ যা করব আজকে তাই হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। মুফাসসিরিন ইকরামগণ এই আয়াতের ব্যাখ্যা করেছেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, এইটা তারা শুধু জিবরাইল আলাইহিস সালাম যে নবীর কাছে ওহী নিয়ে আসেন এই ওহী না, আল্লাহ সমগ্র মানুষদেরকে সমগ্র বিষয়বস্তুকে আল্লাহ যেইটাই নির্দেশ করেন এই আওহা শব্দের আরেকটি ব্যাখ্যা করা হয়েছে। আল্লাহ যখন জমিনকে অর্ডার করবেন, আসমানকে অর্ডার করবেন, পাহাড়কে অর্ডার করবেন, এই শব্দগুলোকে, এই নির্দেশগুলোকেও এখানে আওহা শব্দ রূপে ব্যবহার করা হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এরপরে বলেন ইয়াউমাইযিন নাস, ওই দিন সমস্ত মানুষগুলো দলে দলে বিভক্ত হয়ে যাবে। যদিও মানুষ সব একসাথে থাকবে, কিন্তু এক একজনের কর্ম এক এক রকম, ঠিক কিনা বলেন? কেহ সুদ খাইতে ভালোবাসে, কেহ ঘুষ খাইতে ভালোবাসে, কেহ মাইয়ার পিছনে দৌড়াইতে ভালোবাসে, কেহ আবার বিড়ি খাইতে ভালোবাসে, কেউ সিগারেট খাইতে ভালোবাসে, কেউ জিনা করতে ভালোবাসে, কেউ আবার মানুষের প্রতি জুলুম করতে ভালোবাসে। আর এই দুনিয়াতে এমনও আল্লাহওয়ালা আছে, বিড়ি খাইতে ভালোবাসে না, জিনা করতে ভালোবাসে না, মিথ্যা কথা বলতেও ভালোবাসে না, সুদের টাকা লাগাইতেও ভালোবাসে না, কোনো মাইয়ার পিছনে অন্যায় ভাবে দৌড়াদৌড়ি করে না। আমার আল্লাহ বলে ওই দিন যখন মানুষগুলো সমাবেত হবে, আমলের কারণে মানুষ দলে দলে বিভক্ত হয়ে যাবে। তার কারণ যারা ইমানদার তারা একটা আশা নিয়ে থাকবে, সাহস নিয়ে থাকবে, দুনিয়াতে আমি কোনো অন্যায় করি নাই, আমার বিশ্বাস আছে আমার আল্লাহ আজকে আমাকে জান্নাত দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকবার বলি না ভাই সুবহানাল্লাহ। আর দুনিয়াতে যারা অন্যায় করেছে, জুলুম করেছে, মিথ্যা বলেছে, পাপের কাজ করেছে, তাদের মুখগুলো মলিন হয়ে যাবে, তাদের মুখগুলো শুকায়া যাবে, তারা শুধু আফসোস করতে থাকবে আর মনে মনে পেরেশানি করবে, আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে, দুনিয়াতে আমাকে আল্লাহর নিদর্শন মানতে বলা হয়েছিল, আমি তো শুনি নাই। এজন্য আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম। আমলগুলো এক একজনের এক এক রকম হবে। এখানে যেগুলো মানুষ বসে আছেন বলেন দেখি, সবাই কি আল্লাহর ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়েন? কথা বলতে হবে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজের ডিউটি কি পালন করেন? অনেকেই আছেন করেন না, আবার অনেকেই করেছেন। তাহলে যেনারা করেছেন তেনারা আল্লাহর হুকুম মেনে চলেছেন, আর যেনারা নামাজ আদায় করেন নাই তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে বিপদ হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? এজন্য আল্লাহ বলেন ইয়াউমাইযি ইয়াসদুরুন নাস, মানুষেরা দলে দলে বিভক্ত হয়ে যাবে। কি কারণে? আমালাহুম, তাদের হিসাব নেওয়া হবে, এক একজনের হিসাব এক এক রকম হবে। তার কারণ জিনাখোরের বিচার, জিনাখোরের শাস্তি দেওয়া হবে, আর যারা কোরআনের হুকুমত অনুযায়ী চলেছে তাদের আমলনামা ডান হাতে দিয়ে জান্নাতে দেওয়া হবে। জোরে বলে।